তুমি
সানরুফ হলো ফিল্ডার আঙ্কেল।
ফিল্ডার গাড়ি না তো ফিল্ডার গাড়ির মধ্যে সানরুফ করতে গেল।
হ্যাঁ, সানরুফ, সানরুফ তাও অরিজিনাল সানরুফ আঙ্কেল।
দাঁড়াও, সানরুফটা ভালো করে দেখতে হইলে উপর থেকে দেখতে হইব।
উপর থেকে দেখেন
ওরে বাবা রে বাবা, এটা তো অরিজিনাল সানরুফ মনে হয়। এই প্রথম ফিল্ডার গাড়ির মধ্যে সানরুফ, বাইরে ভাই মানে মাথা পুরা নষ্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুইটা আজব অদ্ভুত গাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। ভাতিজার শোরুমে আসলেই না আমি এইরকম গাড়ি পাই। দেখেন ফিল্ডার গাড়ি, তার উপরে আবার সানরুফ, মাথায় নষ্ট। এই গাড়ি বাংলাদেশে আমার মনে হয় হাতে গোনা দুই একটা পাওয়া যেতে পারে,
দুই একটা আছে, তার মধ্যে প্রথমটা আমারই বিক্রি করা
তাই নাকি? ছবি তুলে রাখছো?
কেএস কারভ্যালিতে, যে দুই হাজার সাতের মডেল আঙ্কেল, দুই হাজার বাইশ সালে বিক্রি করছিলাম।
এই বাইশের পরে আবার দুই বছর পরে আরেকটা আমার লাইফে ছিল।
আপনার আপনার লাইভে মনে হয়, আপনার লাইভে ছিল।
মাই গড, দেখেন নাম্বারটা দেখেন তেত্রিশ তেত্রিশ ছাপ্পান্ন। এই লাইফটা মিস করলে অনেক কিছু মিস হবে, কারণ এমন এক প্রিমিও গাড়ি আজকে দেখাবো, এটাও হয়তো আপনি কখনো দেখেন নাই।
সবসময় আমরা বলি জি সুপারিয়র, জি সুপারিয়র, এটা হচ্ছে original G superior, original G superior
এটা original জি superior। আচ্ছা, একটু ইঞ্জিনের বনারটা খোলো আর ভিতরের ফ্রেশনেসটা একটু আপনারা দেখেন। পাঁচের মডেলের, এটা হচ্ছে অরিজিনাল জি সুপিরিয়র প্রিমিও। আজকে দুইটা গাড়ি আপনাদেরকে এমন গাড়ি দেখাবো যেটা আপনারা কখনোই দেখেন নাই, কখনোই দেখেন নাই। দেখলে হয়তো হাতে গোনা দুই একটা। এটার ইঞ্জিন দেখলে সত্যি টাসকি খাবেন। দেখেন
আঙ্কেল, এটা মার্কটোগার ইঞ্জিন না, মার্কটোগার ইঞ্জিন না, এটা প্রিমিয়র ইঞ্জিন।
কি এটা প্রিমিয়র ইঞ্জিন।
হ্যাঁ,
দেখেন এই গাড়িটা অরিজিনাল ইঞ্জিন, এটা হচ্ছে আপনার ভিভিটিআই আঠারোশো সিসির ইঞ্জিন, তাও আবার এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল। প্রিমিও গাড়িতে এইরকম ইঞ্জিন আমার মনে হয় না আপনি কখনো দেখছেন।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা,
এটা অরিজিনাল ইঞ্জিন তো নাকি?
অরিজিনাল ইঞ্জিন, গাড়ির সাথে, গাড়ির সাথে ওইটাই
গাড়ির সাথে যেটা আসছে ওইটাই। আচ্ছা দেখেন পাঁচের মডেলের একটা প্রিমিও জি সুপিরিয়র আঠারোশো সিসি, অরিজিনাল জি সুপিরিয়র যাকে বলে সেটাই এটা।
জি সুপারিয়র আঠারো।
এবং এই গাড়িটাতে ডাবল পার্ট হেডলাইট আছে। আমরা এই প্রিমিও নিয়ে একটু পরে কথা বলবো, কিন্তু কথা বলবো আগে ফিল্ডার নিয়ে। যারা ফিল্ডার কিনতে চান আপনাদের জন্য অরিজিনাল তেলের একটা সানরুফ সহ ফিল্ডার নিয়ে আসছে আমাদের ভাতিজা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, গাড়ি পছন্দ হলে ফোন করবেন। আরেক ভাই আইসাই বলে দাম কত, আরে ভাই আগে গাড়িটা দেখেন ভালো করে, তারপরে না দাম। এরকম ফিল্ডার সানরুফ সহ দেখছেন নাকি কখনো? ভাই আপনি দেখছেন? হ্যাঁ হ্যাঁ দেখছেন, প্রথম দেখছেন না? ও ভাই আপনি দেখছেন? দেখছেন, সবাই প্রথম দেখতেছে সানরুফ সহ ফিল্ডার। মানে যাদের ফিল্ডারের শখ আছে, কিন্তু সরি সানরুফের শখ আছে কিন্তু ফিল্ডার গাড়িও পছন্দ, এই দুইটা মিলাইতে গেলে আপনাকে অনেক ঘোরাঘুরি করতে হবে, পাবেন না। অরিজিনাল সানরুফ, এটা দিয়ে পানি পড়বে না, গ্যারান্টি নাকি?
না, পানি পড়বে না। হ্যাঁ, জাপান থেকে আসে, এটা তো বাংলাদেশে অপারেশন করা না তো।
বাংলাদেশে অপারেশন করে না।
না না, আমি এই যে মেড ইন বাংলাদেশ গাড়ি কিনি না আঙ্কেল,
আসেন, ফিল্ডার গাড়িটা চোখে লাগার মতো, মানে দূর থেকে তাকাইলে কিন্তু এটা আপনার চোখে লেগে যাবে। অরিজিনাল তেলের গাড়ি। এবং লুৎফর যখন আমাকে ডাকে আমি তখন একটু আতঙ্কে থাকি, আজকে না জানি কি নিয়ে আসে,
অরিজিনাল তেলের গাড়ি। আমার লাইফে শুক্রবার, আমি কোনোদিন সোমবার তো লাইভ করি নাই। আমি আজকে আপনাকে কেন রাখছি যে এই গাড়িটা আমি দেখাবো, এটা আমি জানি যে আমি লাইভ করার আগে সেল হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে
আমি এই জন্য আপনাকে রাখছি যে আপনি এটা লাইভ করেন এই গাড়িটা নিয়ে।
ইনশাল্লাহ। আমাদের অডিয়েন্স যারা আছে তারা সবাই দেখুক, কিনুক আর না কিনুক, অন্তত সানরুফ সহ একটা ফিল্ডার গাড়ি তাদেরকে দেখাই।
দেখাই,
এবং এটা অরিজিনাল তেলের গাড়ি, এটা খোলা যায় না?
খোলা যায় আঙ্কেল, এগুলো সব নামাইতে হয় তাহলে।
কেমনে খোলে? কিন্তু বডির চেসিসটা দেখতাম না মাইটের খাইছে কিনা।
আরে আল্লাহ,
ওরে লুৎফর, পুরাই মাখন। দেখেন এই যে গাড়ির ভিতরটা দেখেন ভাই কত ফ্রেশ, দেখছেন টয়োটার স্টিকার যেমনি লাগাইছে অমনি আছে, এবং ফুল চেসিসটাই এখনো পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট গুড কন্ডিশনে আছে। আপনারা যারা ফিল্ডার কিনবেন, তেলের ফিল্ডার পার্সোনাল ইউজের জন্য, তাদেরকে বলবো আজকের এই লাইভের ফিল্ডারটা একটু দেখেন। আমার মনে হয় এটা পছন্দ না হওয়ার কোনো কারণ থাকবে না। সানরুফ সহ ফিল্ডার আপনি হাজারটা শোরুমে ঘুরবেন কিন্তু আমার মনে হয় মিলাইতে কষ্ট হবে।
একটা পাবে না। আর এটা হচ্ছে সম্পূর্ণ জিগ্রেডের গাড়ি, পুশ স্টার্ট।
অরিজিনাল তেলের, অরিজিনাল তেলের গাড়ি।
তারপরে এটা আপনার সিটের ফ্যাব্রিকটা একটু অন্যরকম, এক্স গ্রেডটা থাকে আপনার অন্যরকম, আর জি গ্রেডটা অন্যরকম।
আচ্ছা, এগুলো কি অরিজিনাল সিট?
পিছনে হ্যান্ড রেস্ট, অরিজিনাল সিট, কোনো কভার লাগানো নাই,
কোনো কভার লাগায় নাই? এসির অপশন টাচ আছে, সাথে আছে উডেন, এরপর আবার পুশ স্টার্ট, মানে এটা হচ্ছে ফিল্ডার জি গ্রেডের না, অপটিক্যাল মিটার আছে।
অপটিক্যাল মিটার, হ্যাঁ, তারপরে প্রজেকশন হেডলাইট,
সামনে যায় দেখাইতে হবে প্রজেকশন, বডি কিটও আছে সামনে, ফ্রন্টে দেখেন আপনি বডি কিটও আছে।
তারপরে তারপরে সামনে পেছনে বডি কিট করা। এগুলো আপনার সম্পূর্ণ জি গ্রেড না হলে আসে না
এই টাইপের ফিল্ডার আমার মনে হয় না আপনি কখনো দেখছেন।
কখনো না, এগুলো খুবই রেয়ার, বাংলাদেশে হয়তো চার পাঁচটা আছে।
একজন লেখছে অসাধারণ।
Thank you.
আচ্ছা, কালারটা ব্ল্যাক লাইট অরিজিনাল আছে, তারপর আপনার গ্লাস এটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। সানরুফ যেটা দেখতেছেন এটাও আপনার অরিজিনাল জাপান থেকেই আসা,
জাপান থেকে আসছে। বাংলাদেশে যখন বারো তেরো সালে এক্সিও ফিল্ডারের গাড়ির দাম ছিল ষোলো থেকে সতেরো লাখ টাকা, তখন উনি কিনছে এটা চব্বিশ লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়ে। আমার মানি রিসিট উনি দিয়ে দিছে, তার এটা চব্বিশ লাখ টাকা পড়ছে।
তার মানে মার্কেটে যে রেট ছিল তার থেকে অনেক বেশি দিয়ে কিনছিল সানরুফের জন্য।
সে সাত লাখ টাকা বেশি দিয়ে কিনছে, সাত লাখ টাকা।
শুধু সাত লাখ টাকা দিয়ে শুধু সানরুফের জন্য গাড়ি কিনছে। আরে পেপার সরাও, এটার অরিজিনাল যে কার্পেটটা আছে আমি একটু খুইলা দেখাই, একটু দেখেন।
অরিজিনাল কার্পেটগুলো একটু দেখান আঙ্কেল।
লুৎফর যে খালি বলে আঙ্কেল এমন গাড়ি আনছি দেখলে আপনার দর্শকরা অবাক হবে, আসলেই তাই। এই যে কার্পেটিংটা এটা কিন্তু একদম গাড়ির সাথে অরিজিনাল, ছিঁড়ে নাই, ফাটে নাই, ময়লা হয় নাই, একদম অরিজিনাল কন্ডিশনে আছে। আপনারা যারা ফিল্ডারটা দেখতে আসবেন আমি বলবো টাকা পয়সা নিয়ে আসেন, টাকা ছাড়া আসলে আরেকজন আপনার চোখের সামনে নিয়ে যাবে, পরে আপনি মিস করবেন।
এই গাড়ি দেখার কিচ্ছু না, শুধু টাকা পয়সা নিয়ে চলে আসেন যে বাতিজা আমি আসতেছি।
চলে আসেন, চলে আসেন। সানরুফ সহ ফিল্ডার, মডেল মনে হয় দুই হাজার আট না?
আটের মডেল, বারোতে রেজিস্ট্রেশন,
মডেল আট আর রেজিস্ট্রেশন দুই হাজার বারো।
বারো
ভাইয়া সাড়ে তিনটা থাকবো আপনার এখানে, সাড়ে তিনটা আপনার এখানে থাকবো গুরু। ওকে, তো এই গাড়িটা হচ্ছে জি এডিশনের গাড়ি, এটা আপনার আটের মডেল বাট রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার বারোতে।
বারোতে। এটা ব্যাকলাইটগুলো কিন্তু আলাদা, নর্মাল ফিল্ডারের মতো না।
নাম্বারটা ভাই দেখেন না, তেত্রিশ তেত্রিশ, খালি আর কয়েকটা নাম্বার আগে হইলেই সব তিন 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 হয়ে যেত। গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা ভাড়া চালানোর জন্য কেউ নিয়েন না, এটা হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজের জন্য নিয়েন।
হ্যাঁ, গ্লাস তো অরিজিনালি। এটা এগুলো এগুলো পার্সোনাল ইউজের জন্য। হ্যাঁ, এগুলো যারা ইউজ করে শিল্পপতি গাড়ি,
জি জি। আর যারা প্রিমিও কিনতে চান, পাঁচের একটা প্রিমিও আজকে আনছি, এটা হচ্ছে আপনার জি superior, original G superior, আঠারোশো সিসির প্রিমিও।
superior, জি superior.
আপনি অনেক প্রিমিও দেখছেন বাট এটার মতো দেখেন নাই। কেন বলবো, এটার ইঞ্জিনটা কিন্তু ভিতরে ভাই দেখলে অবাক হবেন, পুরো মার্ক টু ইঞ্জিন।
আঙ্কেল এটা এটা প্রাইসগুলো বলে দেই।
এক এটার প্রাইস আগে বলি, তারপরে এটাতে দেখাই।
আটের মডেল, বারোতে registration, normal push start Axio Fielder যদি আপনি কিনতে যান পনেরো লাখ পঞ্চাশ থেকে পনেরো লাখ আশি হাজার পড়বে, ফিক্সড নিলেও পনেরো লাখ টাকা।
আচ্ছা,
তবে এটাতে আমার তিন লাখ টাকা বেশি হবেই, এটা আপনার সতেরো লাখ আশি হাজার টাকা পড়বে, দুই লাখ টাকা বেশি।
কারণ হচ্ছে সানরুফ আছে, সানরুফ আছে।
হ্যাঁ, সানরুফের জন্য দুই লাখ টাকা বেশি,
এটা এটা যিনি প্রথম কিনছে তিনি তখন বেশি দিয়ে কিনছিল প্রায় সাত লাখ টাকা দিয়ে।
সাত লাখ টাকা।
হ্যাঁ, এই দেখেন, এই হচ্ছে রিমোট, এবং আপনার এটা এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, জি এডিশনের গাড়ি।
রিমোট,
বড় কথা হচ্ছে আপনার ফিল্ডারের মধ্যে সানরুফ পাবেন।
সানরুফ,
এমন একটা ফিল্ডার আপনি হয়তো অনেকদিন ধরে মনে মনে খুঁজতেছিলেন, জাপানের কাছে অর্ডার দিলেও মনে হয় এখন আর দিবে না বানায়া, কিন্তু ভাতিজার নাম্বারে ফোন দিলে আপনি পাওয়া যাবেন।
না না এখন বানাই দিবেন।
আমরা এই ফিল্ডারটার আস্কিং প্রাইস দিলাম সতেরো লক্ষ আশি হাজার টাকা।
সতেরো লক্ষ আশি হাজার টাকা।
আস্কিং, আসলে কথা বলার অপশন থাকবে।
আসলে একটু কথা বলার অপশন আছে, তবে কেউ মনে করেন যে খুব বেশি দাম চাইতেছে সানরুফের জন্য, তা না। আপনার নর্মাল গাড়ি কিনতে গেলে তো পনেরো লাখ টাকা লাগবে, তো আপনি সানরুফের জন্য কেন দুই লাখ টাকা বেশি হবে না?
ইঞ্জিনটা দেখাও না। আচ্ছা, অরিজিনাল কালারে আছে এবং দু এক জায়গায় টাচ আপ আছে, বাট গাড়ি অরিজিনাল তেলে আছে। কে এস কারভ্যালি, এটা হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পাশে, Tejgaon industrial area, Rahim metal মসজিদ, H N S service centre এবং রুলিং মেল বটতলার সাথে। অরিজিনাল তেলের গাড়ি। মার্সেলটা চেক করেন যে কোথাও মাইট টাইট খাইছে কিনা। এবং লুৎফর তো আগেই বলছে আমি অ্যাক্সিডেন্ট হিস্টোরিওয়ালা গাড়ি আনি না জানা সত্ত্বে। এবং এই মুহূর্তে আমি যেই ফিল্ডারটা দেখাইতেছি এটা আসলে হাজারে একটা, হাজারে একটা, ঠিক আছে।
এখন লাইটিং স্টিকারগুলো সব আছে, যে গ্রিন সিলেকশন হেডলাইট, এটা
লাইটগুলো অরিজিনাল আছে। আমার মনে হয় গাড়িটা পছন্দ হবে। সানরুফ সহ ফিল্ডার অনলি ওয়ান পিস, এই তেজগাঁ না শুধু, সারা ঢাকাতেই আমার মনে হয় সেকেন্ড হ্যান্ড শোরুমে এক পিস আছে। সতেরো আশি, আসেন দাম কমবে। এবার আপনি প্রিমিওটা দেখেন, এটা আমি আগেই বলছি জি সুপিরিয়র, অরিজিনাল জি সুপিরিয়র। এটা কিন্তু আঠারোশো সিসির গাড়ি, পনেরোশো সিসি না কিন্তু।
আঠারোশো সিসি,
প্রিমিও সবসময় পনেরোশো হয়, বাট এটা আঠারোশো সিসির গাড়ি।
এটা আঠারোশো।
ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিয়ে শেয়ার দিয়ে সবার মাঝে ছড়ায় দেন।
কারণ প্রিমিও কিছু লোক আছে যারা পাগল, শুধু চার পাঁচে প্রিমিও কিনবে, তারা আঠারোশো সিসি খুঁজে খুঁজে তাদের আঠারোশো লাগবে।
খোঁজে অরিজিনাল জি সুপিরিয়র। আচ্ছা,
কারণ এই গাড়ির ওয়েট আর আপনার নর্মাল পনেরোশো সিসি ওয়েট এক না, এগুলো দরজা থেকে শুরু করে ওগুলোর ওয়েটটাই অন্যরকম।
সবকিছুই একটু হেভি হেভি,
আপনি এই গাড়িটা চালানোর পর আপনি মার্ক টু চালাবেন না।
তাই স্টিয়ারিংও উডেন আছে উপরে এবং নিচে দুই জায়গাতেই।
আপনি গিয়ার লিভারটা দেখান,
এবং গিয়ারটা দেখেন, এই যে আসল জায়গা দেখেন, অন্যান্য চার পাঁচের প্রিমিওতে কিন্তু গিয়ারের এটা এরকম থাকে না। আপনি খেয়াল করে দেখবেন ওই গাড়িগুলোতে গিয়ারের এই জায়গাটা থাকে একদম সমান, এই যেরকম সোজা, প্রথমে মানে রিভার্স, এরপরে ধরেন আপনার ডি, এরপরে নিউট্রাল, এরপরে এরকম লম্বা।
সোজা
আর এই বলতেছে এখনকার বর্তমান যে গাড়িগুলো, লেটেস্ট গাড়িগুলো, ওগুলার গিয়ার শিফটিং কিন্তু এরকম থাকে, ঠিক আছে।
এরকম থাকে।
তো এই গাড়িটার ভিতরের ফ্রেশনেস এবং আমার মনে হয় বাইরের ফ্রেশনেস সবই আপনার পছন্দ হবে। বাট গাড়িটা হচ্ছে আঠারোশো সিসি অরিজিনাল জি সুপিরিয়র।
একটু খালি সিলিংটা সিলিংটা দেখাই দেন, গাড়িতে কোনোদিন ধুলা লাগছে কিনা মনে হয় কিনা।
আচ্ছা, এই দেখেন, এই দেখেন সিলিংটাও অনেক ফ্রেশ আছে। এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, আর এটা রেজিস্ট্রেশন নয়, পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন, অরিজিনাল জি সুপিরিয়র।
পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন,
আবার এটা কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা, দুইটা দিক থেকে আপনি লাভবান।
এলপিজি করা,
এটা কিন্তু এলপিজি করা আছে। এই যে নিকেলটা, এটা কি অরিজিনাল ভাইসটা?
অরিজিনাল অরিজিনাল।
দেখো না, এদিকে আসেন, এই যে ভিতরে দেখেন দামি সিট কভার লাগানো আছে এবং এটা আপনার অরিজিনাল গ্লাস আছে এখনো। পিছনে আপনি দেখেন, এটাতে যদিও জি সুপিরিয়র লেখানো নাই, আমরা জি সুপিরিয়র না হওয়ার পরেও জি সুপিরিয়র লাগায় রাখি। আর এটা অরিজিনাল জি সুপিরিয়র,
হ্যাঁ, আর এটা অরিজিনাল যেসব এটাতে এক্স লাগানো, এগুলা এগুলো বাংলাদেশের ডেকোরেশন করার জন্য লাগায়, বাট অরিজিনাল গাড়িটা কি এটা আমরা তো দেখলে বুঝি বা আপনারা বুঝবেন।
পঁচিশ সিরিয়াল লাগায়। ইঞ্জিনটা আবার খোলো, আবার দেখা দিতেছি। অরিজিনাল জি সুপিরিয়র প্রিমিও এটা সিসি হচ্ছে আঠারোশো।
ইঞ্জিনটা আবার দেখাই দিবেন। আর গাড়িটা কিন্তু অ্যালোরিমটা দেখছেন, জাপানদের যে অ্যালোরিমে আসছে এখনো সে অ্যালোরিম, মানে কাস্টমার কোনো কিছু সিঙ্গেল একটা দানা কি কোনো চেঞ্জ করে নাই, শুধু উনি এলপিজিটা করছে।
পেপারস আপডেট, চেঞ্জ করে নাই, চেঞ্জ করে নাই। আচ্ছা খোলো। এই গাড়িটা এত সুন্দর, এটা আপনি অন্যান্য পাঁচের প্রিমিওর সাথে মিলাইতে পারবেন না, বিশেষ করে ইঞ্জিন চালায় শান্তি পাবেন ভাই।
গাড়ি সিঙ্গেল একটা কিছু চেঞ্জ করা নাই না।
এই যে ভিতরের এই কালারগুলো, এগুলো অরিজিনাল আছে, এই পাশের কালারটাও অরিজিনাল আছে। এখানে যে চেসিস, এটাও কিন্তু আপনার অরিজিনাল আছে। দেখেন এখনো নাম্বারটা দেখা যাচ্ছে। সবচেয়ে বড় কথা, আমি যে ফোমটা দেখাই আপনাদেরকে, এই পাঁচের মডেলের প্রিমিওতে আপনি মনে হয় একশো গাড়ি খুঁজবেন এই ফোমটা পাবেন না। ম্যাক্সিমাম গাড়িতে এই ফোমটা নষ্ট হয়ে গেছে বা আপনার গাড়ির সাথে নাই, কিন্তু এই গাড়িতে আপনি দেখেন এই যে ষোলাটা এখনো পর্যন্ত আপনার ভিতরে আছে।
আচ্ছা,
আঠারোশো সিসির অরিজিনাল জি সুপিরিয়র প্রিমিও, এবং এটার এসি চালায়া কম্বল গায়ে দিতে হবে।
এসি চালে কম গেলে নাভানা থেকে এলপিজি করা সবকিছু আছে, সবকিছু টেস্ট টেস্ট করা আছে, কার্ড টার্ড সব সহ আছে, রিসেন্ট এলপিজি করা, বেশি দিন হয় নাই।
এবং নাভানা থেকে আপনার এলপিজি করা হয়েছিল অনেক টাকা খরচ করে। আচ্ছা, এই গাড়িটার কত দাম চাচ্ছ লুৎফর?
এটা আস্কিং প্রাইস পাবে আঙ্কেল ষোলো লাখ আশি হাজার টাকা,
হাসান ভাই ষোলো লাখ দিব একজন, মানে আমরা বলার আগেই বলছে ষোলো লাখ দিব।
ষোলো লাখ আশি হাজার টাকা,
আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ আশি হাজার।
আশি হাজার।
আমাদেরকে নজা কি নজাইল বাই লেখছে হাসান ভাই ষোলো লাখ দিব। ভাই চলে আসেন টাকা পয়সা নিয়ে, এই গাড়িও পাবেন না, থাকবে না। দুইটা ইউনিক গাড়ি দেখাইছি আজকে, ফিল্ডার সানরুফ সহ আর জি সুপিরিয়র অরিজিনাল প্রিমিও। এছাড়াও কিন্তু ভাইস্তার কাছে গাড়ি আছে, আমরা চেষ্টা করছি আজকে দুইটা গাড়ি ভালো করে আপনাদেরকে দেখানোর।
শুধু আজকে এই দুইটাই, আর বাকি শুধু বলে দেখি কি গাড়ি আছে।
কি কি আছে দেখা দাও।
বাইশ মডেলের রাশ,
টয়োটা মানে রাশ বাইশের গাড়ি, এক আপুর গাড়ি, আমরা গত লাইভে দেখাইছিলাম।
এক
এইটার মানে সিট মানে পলিথিনগুলো এখন পর্যন্ত খোলে নাই, এত লিমিটেড ইউজ করছে। এবং এই গাড়িটা কিন্তু একজন ফরেনিয়ার আপু ব্যবহার করছে, যার নাম আপনি গাড়ি কেনার সময় দেখতে পারবেন।
হ্যাঁ না ফরেনারের গাড়ি, এস গ্রেডের গাড়ি,
বাঙালি কোনো মহিলা চালায় নাই, এটা একজন ফরেনিয়ার বিদেশি আপু চালাইছে। এস গ্রেডের গাড়ি, সেভেন সিট, পনেরোশো সিসি, বাইশের মডেল গাড়ি, রেজিস্ট্রেশনও হয়েছে আপনার মনে হয় বাইশেই।
বাইশে।
এটার দাম কত লুৎফর?
এটার দাম হচ্ছে আঙ্কেল তেতাল্লিশ লাখ টাকা। হ্যাঁ, একুশের একটা গ্লোরি আছে, ফুল লোডেড গাড়ি, এটার প্রাইস হবে ছাব্বিশ, সেভেন সিট, sunroof
তেতাল্লিশ লক্ষ। হ্যাঁ, সেভেন সিট, তারপর হচ্ছে পনেরোশো C C turbo engine, sunroof মনরুফ সহ, driving seat, passenger seat power, দাম ছাব্বিশ আশি।
power, ছাব্বিশ লাখ আশি হাজার টাকা। প্রিমিও চোদ্দ মডেল, চোদ্দ registration, seat power, idle stop আছে, এটা হচ্ছে ছাব্বিশ লাখ আশি হাজার টাকা মনে হয়।
এটা কি খান সাহেবের গাড়িটা নাকি না?
আর এটা
এটা আমরা কিন্তু গত লাইভে বলছিলাম দুইটা প্রিমিয়র মধ্যে যে কোনো একটা প্রিমিয়াম হচ্ছে কোনো এক খানের, আমাদের দেশের এক হিরো হিরো যাক লেন্সার, হুম
না, এটা একটা আছে, ওইটা একটা আছে, দুইটার মধ্যে একটা হিরো। আর এটা হচ্ছে ল্যান্সার, আটের মডেল, নয় রেজিস্ট্রেশন, এটার প্রাইস পড়বে সতেরো লাখ আশি হাজার টাকা।
সতেরো আশি সানরুফ সহ, ওকে হুম আচ্ছা, আর এটা হচ্ছে হ্যারিয়ার, হুম
সানরুফ সহ, সানরুফ আছে, রকফোর্ড আছে, লেদার সিট, কিলেস স্টার্ট। হ্যারিয়ার দু হাজার পনেরোর মডেল, আঠারোতে registration, pearl colour, advance premium, sunroof, ব্যাকডালা power, seat power, seat memory, তারপরে J B L sound system, full loaded গাড়ি হ্যারিয়ার।
full load, full load. সুমি আক্তার আপু কমেন্ট করছে লুৎফর ভালো ছেলে, তারপর কি লেখছে সৎ ব্যবসায়ী মনে হয়, ধন্যবাদ টু।
ধন্যবাদ ধন্যবাদ।
এই হ্যারিয়ারের দাম কত?
হ্যাঁ, হ্যারিয়ারের দাম হচ্ছে ছাপ্পান্ন লাখ টাকা।
আচ্ছা, এখানে একটা সিএইচআর আছে,
সিএইচআর বিক্রি হয়ে গেছে, প্রিমিও আছে, প্রিমিও হচ্ছে চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এই গাড়িটা মনে করবেন যে আপনি আমার শোরুমে না, আপনি পোর্টে আসতেছেন গাড়ি দেখার জন্য, ভিতরে কন্ডিশন যা আছে, হয়তো বাইরে একটু টাচ আপ টাচ আপ হয়েছে বা দুই একটু দেখতে অন্যরকম হয়েছে, বাট যদি ইন্টেরিয়র কন্ডিশন দেখেন আপনি মনে করেন যে আপনি পোর্টে আসতেছেন গাড়ি দেখার জন্য, আমার শোরুমে না, এরকম।
ও প্রিমিও, হুম তাই? আচ্ছা, এত ফ্রেশ, এত ফ্রেশ। দেখেন মডেলটা কত,
মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, সতেরোতে রেজিস্ট্রেশন।
চোদ্দোর মডেল। ও যেটা বলছে যে আসলেই আপনি আইসা দেখলে মনে করবেন এটা পোর্টে দেখতেছেন গাড়ি, এত ফ্রেশ।
এত ফ্রেশ, এত ফ্রেশ হয় না।
চোদ্দোর গাড়ি এত ফ্রেশ হয় না। এটার দাম কত?
এটার দাম হচ্ছে সাতাশ পঞ্চাশ।
সাতাশ পঞ্চাশ।
পনেরোর ভেজেল, তেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, এটার প্রাইস হবে চব্বিশ পঞ্চাশ।
তেলের গাড়ি, চব্বিশ লাখ পঞ্চাশ,
চোদ্দোর নিশান এক্সট্রেইল, সতেরোতে রেজিস্ট্রেশন, সানরুফ সহ, seat power, sorry seat heater, এটা পাওয়ার হয় না, ফোর হুইল ড্রাইভ আছে, লেদার সিট, এটা হচ্ছে পঁয়ত্রিশ পঞ্চাশ। আজকে এই পর্যন্ত শেষ।
পঁয়ত্রিশ পঞ্চাশ।
শুধু
সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, ভাতিজার কাছে আসবেন। আরে কাকা যখন ভাতিজার কাছে আসবে তখন ভাতিজা কি আর এমনি এমনি দিয়ে দিবে? ছাড় দিবে, ডিসকাউন্ট দিবে, ভালোবাসা দিবে। আপনাদের পছন্দের গাড়ি, কোয়ালিটি গাড়ি কেএস কারভ্যালিতে আসলে পাবেন ভাতিজার কাছে। কেমন দিলাম
সে সে আমার তো নাম হয়ে গেছে তেজগাঁও কাকা লুৎফর।
কাকা লুৎফর। ওকে, একটা একটা কথা বলি, আমরা আসলে ভিডিওগুলো করার একটা উদ্দেশ্য আছে।
আচ্ছা ফিল্ডারটা শুধু লাস্ট দেখাই দেন,
আপনারা অনেকেই হয়তো গাড়ি কিনবেন, এই যে মানে অনলাইনে বিভিন্ন পত্রিকা এইখানে সেখানে মানে না ঘুরা বাসায় বসে বসে আমার ভিডিওগুলো দেখেন। এই ভিডিও দেখলে আইডিয়া হয়ে যাবে আপনার কোন জায়গায় কি গাড়ি আছে।
কারণ আমরা সব ডিটেলস ভিডিওতে বলে দেই,
সো আমরা চেষ্টা করি আপনাদেরকে একটা ভালো গাড়ির সন্ধান দিতে। আপনারা ঘুরবেন, দেখবেন, যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে নেবেন। তবে নেওয়ার আগে অবশ্যই চেক করে নেবেন, দায়িত্বটা আপনারই, যেহেতু সম্পদটা আপনার। তেত্রিশ তেত্রিশ ছাপ্পান্ন ওয়ার্ডের নাম্বার। এবং আমাদের লুৎফরের পছন্দগুলো এরকম।
সানরুফ সহ বলে দেন আবার।
লুৎফরের পার্সোনাল মোটরসাইকেলের নাম্বারটা একটু দেখাই দিই, বাষট্টি বাষট্টি বাষট্টি, এটা এর আগেও দেখাইছি। সো ছেলেটা খুব মানে কি বলবো একটু অন্য টাইপের আর কি। এত সুন্দর একটা ফিল্ডার আনছে সানরুফ সহ, যদি মানে আইসা ভালো না লাগে তারপরে আমাদেরকে দু একটা কথা বললেন। সানরুফ সহ আনকমন একটা ফিল্ডার, মডেল আট, রেজিস্ট্রেশন দুই হাজার বারো।
ফিল্ডার বারো বারো
এটার দাম দেওয়া হয়েছে আজকে সতেরো লক্ষ আশি হাজার টাকা। জি সুপেরিয়র একটা চমৎকার গাড়ি, এটা অরিজিনাল আঠারোশো সিসির গাড়ি, জি সুপিরিয়র।
সতেরো লক্ষ আশি হাজার টাকা,
তারপরেও দেখেন না, এমনি নর্মালি পাঁচের গাড়ি যেই অবস্থায় থাকে বিস্কিট কালার, তার থেকে বেশি ফ্রেশ। এটার দাম হয়েছে আপনার আস্কিং ষোলো লক্ষ আশি হাজার টাকা।
ষোলো লক্ষ আশি হাজার টাকা।
কথা এ পর্যন্তই, নেক্সট কথা পরবর্তী লাইভে হবে।
এই গাড়িটার দরজাটা লাগালে বোঝা যায় এটা যে আসলে জি সুপারিয়র।
ভালো থাকেন, সুস্থ থাকেন, ভাতিজার পাশে থাকেন।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।